যত বেশি ভণ্ড হবেন সার্কেল তত বড় হতে থাকবে, যত বেশি সৎ হবেন সার্কেল ছোট হতে থাকবে। এখানে ভণ্ড বলতে বোঝানো হচ্ছে কৃত্রিম, মিথ্যা বা মুখোশধারী মানুষদের, আর সৎ বা সত্যবাদী অর্থে বোঝানো হয়েছে সৎ, সরল এবং স্পষ্টভাষী মানুষদের। সবাইকে আরো একবার স্বাগত ফিয়াদা টকারে। সত্য বনাম ভণ্ডামি সার্কেলের আয়নাটা একটু দেখে নিতে চাই। মানুষ সামাজিক প্রাণী, এটা তো আমরা সবাই জানি। আমরা একে অপরের সঙ্গে মিশে থাকি, বন্ধন গড়ি, সম্পর্ক গড়ে তুলি। কিন্তু আজকের সমাজে একটা অদ্ভুত বাস্তবতা আমাদের চোখে পড়ে। যত বেশি কেউ সত্যভাষী হয় তত বেশি একা হয়ে পড়ে। আর যেসব মানুষ নিজের মনকে গোপন রেখে মিথ্যার মুখোশ পরে জীবন কাটায়, তাদের চারপাশে সারাক্ষণ মানুষ ভিড় করে। এই দ্বৈততা কিভাবে তৈরি হয়? কেন সৎ মানুষদের চারপাশে মানুষ কমে যায়, আর কেনই বা ভণ্ডদের চারপাশে সার্কেল বড় হয়ে যায়? এই বিষয়গুলো আমরা একটু গভীরে গিয়ে আলোচনা করব। ভণ্ডামির মুখোশ একটি সামাজিক চাহিদা। ভণ্ড হওয়া মানেই কি খারাপ হওয়া? সমাজের একটি শ্রেণী বলে না, এটা কৌশল, টিকে থাকার একটি মাধ্যম। যেহেতু সবাই সত্যকে গ্রহণ করতে পারে না, তাই কৌশলে সত্য লুকিয়ে রাখা অনেকের কাছে বাস্তবসম্মত পথ। এই কৌশল হয়ে ওঠে সম্পর্ক রক্ষা করার, সুবিধা পাওয়ার বা বড় সার্কেল গড়ার উপায়। এমন মানুষেরা অনেক সময় মিথ্যা প্রশংসা করে, আসল চিন্তা মনেই রাখে এবং যা মন চায় না সেটাই বলে ফেলতে পারে শুধুমাত্র ভদ্রতার নামে। ফলে মানুষ তাদের পছন্দ করে, কারণ তারা কখনো খারাপ কিছু বলে না। কিন্তু এই সম্পর্কগুলো কি টেকসই, নাকি কেবল সুবিধাবাদী? অন্যদিকে সৎ মানুষের সার্কেল ছোট হয় কেন? সৎ মানুষ অনেক সময় স্পষ্টভাষী হয়, যা মনে হয় সেটাই বলে দেয়, কারো ভুল দেখলে বলে দেয়, মুখে প্রশংসা করে, পেছনে নিন্দা করে না। এই রকম মানসিকতাকে অনেকে সহ্য করতে পারে না, কারণ আমরা প্রত্যেকেই চাই আমাদের ভুলগুলো ঢেকে রাখা হোক। আর যে ব্যক্তি সেটা প্রকাশ করে দেয় তাকে আমরা কঠিন মানুষ বা রূঢ় কিংবা অসামাজিক বলে দূরে সরিয়ে দেই। তাই একজন সৎ মানুষ দিন শেষে দেখে তার বন্ধুরা কমছে, তার সত্য কথাগুলো অনেককে আহত করছে, অথচ সে মিথ্যা বলছে না, কারণ সে মুখোশ পরে নেই। ভণ্ডরা জনপ্রিয় হয় কিন্তু অন্তঃশ্বাস শূন্য হয়। ভণ্ডরা অনেক দ্রুত জনপ্রিয় হয় কেন জানেন? কারণ তারা হ্যাঁ স্যার এই টাইপ চরিত্র, সবাইকে খুশি করতে জানে, তারা বোঝে কার সামনে কিভাবে কথা বলতে হবে। এমন মানুষদের সঙ্গে কাটানোর সময় সহজ লাগে, ঝামেলাহীন মনে হয়, কিন্তু দীর্ঘমেয়াদে এই সম্পর্কগুলো টিকে না, কারণ একসময় সত্য ধরা পড়ে যায়, সম্পর্ক হয় ভঙ্গুর, আস্থা ভেঙে পড়ে। তাই ভণ্ডদের সার্কেল বড় হলেও এর গভীরতা থাকে না। তারা হয়তো একশো জনের সঙ্গে কথা বলে, কিন্তু মন খুলে কথা বলার মতো একজনও থাকে না।
সত্যের মূল্যে একাকিত্ব থাকে। এই পৃথিবীতে সত্য বলার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো একাকিত্ব মেনে নেওয়া। আপনি যদি সত্যভাষী হন তাহলে অনেককেই হারাতে হবে, সম্পর্ক ছিন্ন হবে, বিশ্বাস ভঙ্গ হবে, আপনাকে রুড, হার্ড, কমিউনিকেশন স্কিল নেই এগুলো বলা হবে। কিন্তু আপনি জানবেন আপনি মিথ্যা বলেননি এবং আপনি কখনো মিথ্যা বলেন না। এই একাকিত্বকে মেনে নেওয়া একটা সাহসের কাজ, কারণ আপনি জানেন একা থাকা মেনে নেওয়া যায়, কিন্তু নিজের বিবেকের বিরুদ্ধে যাওয়া যায় না। মুখোশ নয়, মুখোমুখি হওয়াই বীরত্ব। একজন সাহসী মানুষ মুখোশ পরে না, সে যা তাই থেকে যায়। সত্য বলা, স্বচ্ছ থাকা, এটাই তার অস্ত্র। এবং এই সত্যের দাম কেউ দেয় না আজকাল। তাই সৎ মানুষরা হয়তো ধীরে ধীরে একা হয়ে যায়, কিন্তু তারা শান্তিতে ঘুমাতে পারে, আত্মতৃপ্তিতে বাঁচে। তারা জানে যারা তাদের পাশে আছে তারা মুখোশের প্রেমে নয়, সত্যের প্রেমে পড়ে পাশে আছে। এই সার্কেল ছোট্ট হলেও খাঁটি হয়। ভণ্ডদের মধ্যে নিরাপত্তাহীনতা থাকে। বড় সার্কেলের মধ্যে থেকেও ভণ্ডরা কখনোই পুরোপুরি শান্তি পায় না, কারণ তারা জানে কেউই আসলে তাদের আসল চেহারাটা জানে না। তারা আতঙ্কে ভোগে, যদি কেউ জেনে যায় আমি আসলে কি। এই ভয়ের ভিতর দিয়ে তারা সব সময় একটা চাপা মানসিক টানা পড়ে নে ভোগে। অন্যদিকে সৎ ব্যক্তি জানে আমি যা তাই, কাউকে প্রমাণ করার কিছু নেই। এটা আত্মবিশ্বাস তৈরি করে, যেটা হাজার লোকের প্রশংসায়ও পাওয়া যায় না। সার্কেলের মাপ নয়, আসলে মান জরুরি। এমন অনেক সময় আসে যখন আমরা ভাবি আমার বন্ধু সংখ্যা কম, কেউ পাশে নেই, মানে আমি ভালো মানুষ না। না, এই ধারণা একেবারেই ভুল। আসল কথা হলো কারা আছে, কতজন আছে সেটা না, কারা সত্যিকারের পাশে আছে সেটাই গুরুত্বপূর্ণ। আপনি যদি এমন দুই তিনজন সৎ বন্ধু বা শুভাকাঙ্ক্ষী পান, তাহলে সত্যকে মেনে নেন, সমালোচনাকে ভালোবাসে এবং সত্য বললে রাগ না করে বরং গ্রহণ করে, তাহলে বুঝবেন আপনি ভাগ্যবান। সত্যকে ভয় পায় সমাজ। দুঃখজনক হলেও সত্য, সমাজ অনেক সময় সত্যভাষী মানুষকে ভয় পায়, কারণ তারা জানে সত্য বলার মানুষকে ম্যানিপুলেট করা যায় না, তাদের দিয়ে চাটুকারিতা করানো কখনোই সম্ভব হয় না। তারা নেতা হয় না, কিন্তু তাদের চিন্তা নেতা হয়ে ওঠে। সমাজ চায় আজ্ঞাবহ, চায় মুখোশধারী, ফলে সত্যভাষীরা হয়ে যায় অপ্রিয়। কিন্তু ইতিহাস সাক্ষী দেয়, যারা সত্য বলেছে তারা সময়ের পরে হলেও সম্মান পেয়েছে। তারা ছিল সমাজের বিবেক। জীবনে কখনো কখনো এমন একটা সময় আসে যখন সিদ্ধান্ত নিতে হয় আপনি কোন পথ বেছে নিবেন। আমি কি নিজের বিবেককে সন্তুষ্ট রাখবো নাকি সমাজকে? আমি কি সত্য বলবো নাকি চুপ থেকে বড় সার্কেলে থাকবো?
এই জায়গায় দাঁড়িয়ে আপনাকে ঠিক করতে হবে আপনি কার সঙ্গে চলতে চান, হাজার মুখোশের ভিড় না কয়েকটি খাঁটি মুখ। অন্যদিকে মুখোশধারীরা বাইরে থেকে সুন্দর, ভিতরে ফাঁকা। সার্কেল বড় না ছোট সেটি আসলে আসল কথা নয়, আপনি কতটা খাঁটি, কতটা নির্ভেজাল সেটাই আপনাকে সার্থক মানুষ করে তুলবে। সততা কঠিন কিন্তু সম্মানের পথ, ভণ্ডামি সহজ কিন্তু আত্মধ্বংসের রাস্তাও বটে। আপনি কোনটি বেছে নেবেন সিদ্ধান্ত আপনার। ভালো থাকবেন সবাই, আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়াদা টকারে।